হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সাড়ে ছটা আর বাবি চললো পড়তে, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবিকে পড়তে দিয়ে আসার পর এইখানে দোকানের সামনে থেকেই কিনে নেওয়া হলো আজকে বাটা মাছ।
খারাপ হবেই, কনফার্ম।
বাটা গেলা। হ্যাঁ, বাটা কি করে খারাপ হবে?
কনফার্ম খারাপ হবে।
এত চকচকে বাটা।
চকচকি বাটা তো ষাট।
সাড়ে সাতটা বাজে, আমি চলে এসেছি ওপরে চা বিস্কুট খেয়ে। একটু ওয়েদারটা ওয়েদারটা আজকে দেখাই চলো। মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি হবে কিনা জানি না, রোদটা তো নেই। এসেছি ছানা পোনাগুলোকে একবার চোখ বুলিয়ে যাই। আমার ছানা, আমার পোনা, আমার ছানা পোনার ভরভরন্ত সংসার। আরো নতুন গাছ বেরোচ্ছে, এই দেখো আর একটা বীজ মাথা তুলেছে, আর একটা বীজ এই দেখো মাথা তুলেছে, বুঝতে পারছো? এই যে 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 এইটা। আর এটা ভিজিয়ে দিতে হবে, এই বীজগুলো উপরে উঠে আসছে, তার মানে এবার এগুলো থেকে গাছ বেরোবে। এগুলো সব ভেতর দিকে ছিল, মনে আছে? বালি চাপা দিয়ে দিয়েছিলাম। গোলাপটা দেখে যাই, গোলাপ ফুটেছে, বাহ রংটা খুব সুন্দর। এই যা, ছাদে উঠতেই তো সূর্যি মামা উঁকি দিচ্ছে, এতক্ষণ তো উঁকি দিচ্ছিল না। যা, তবু কতগুলো সিট পট এখনো আমি আর বাঁধিনি। তিরিশটা মতো গাছ ওখান থেকে পেয়েছি, পরেরটা থেকেও আশা করছি তাই পাবো। এখন অনেক হয়ে গেল, এখন আর আর সিট পট এখন বাঁধবো না, ছাদটা ঝাড় দিতে হবে। মাধবীলতাগুলো খুবই ভালো লাগছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখেই বুঝতে পারছো কত জোরে হাওয়া দিচ্ছে। এবার একটু বৃষ্টির অপেক্ষায় যে কখন বৃষ্টি নামবে আকাশ কালো করে। বাটা মাছটা যে তোমার ছেলে কি ভালোবাসে।
কি দিয়ে হবে ঝোল?
ঝোল লম্বা লম্বা করে আলু কেটে গোলমরিচের গুঁড়ো দিয়ে আদা বাটা দিয়ে। এবার একটু চা খাবো, খেয়ে চলে যাব স্নান করতে। একটু জল খাবার বানাবো, চাউমিন। মাও খাচ্ছে চা, মায়ের তো এক কাপ টলটলে দুধ চা। এখন বাজছে নটা দশ, আমি চলে এসেছি স্নান করে। বাবি এবার আসবে।
এই যে বাজার, অল্প বেশি জানি না, যা যা পেয়েছি নিয়ে চলে এসেছি।
অল্প করে করেছো?
চাল কুমড়ো, চাল কুমড়ো, লাউ, মোচা, কাঁচা লঙ্কা, পটল।
হ্যাঁ এগুলো ঠিক আছে, এগুলো লাগবে। মোচা, কাঁচা লঙ্কা এনেছো মনে করে?
হ্যাঁ,
বাহ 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 বাহ।
চা খাচ্ছি আমরা। বাবি অনেক দেরি করে এসেছে আজকে।
হ্যাঁ
বাবি আজকে এসেছে সাড়ে নটা। এবার আমি যাবো জলখাবার বানাতে, আমার স্নান তো হয়েই গেছে।
হ্যাঁ
কেন আমাকে দেখে তুই বুঝতে পারছিস না? ওকে চমকালি তুই?
হিমা, আসলে না না মানে সেটা বলতে চাইনি।
কি আশ্চর্য, কি অপমান!
না না, অনেক সময় মা আগে কাচাকুচো করে দেয়, তো আমি সেটাই ভেবেছি আগে কাচাকুচোটা হয়ে গেছে।
না, আমার সব হয়ে গেছে।
আমি আসলে মাকে পুরো খেয়ালও করিনি, বাথরুমে ভেবেছিলাম সেই। চাউমিনের প্রস্তুতি।
চাউমিনটা ফ্যানের হাওয়ায় শুকাতে দিয়েছি।
হ্যাঁ, আমি স্নান করতে যাচ্ছি।
যা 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 যা, চলে যা। আলু পেঁয়াজটা ভাজছি, বাদাম ভাজা হয়ে গেছে আমার। কাঁচা লঙ্কাটা পরে দেবো, আগে দিলে একদম ভাজা ভাজা হয়ে যাবে, ঝাল লাগবে না। এখানে হচ্ছে বাটা মাছের ঝোল।
দৌড়, আমি চলে এসেছি স্নান করে।
এই তো বাবা, আমারও হয়ে গেছে।
মাও স্নান করে ফেললো আরেকবার,
আমি একদম টাইমলি চলছি।
হয়ে গেছে। এটা শিল্প, এটা শিল্পী।
বাবা, তুমিও শিল্পী হয়ে যাও।
না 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 না,
বাবিকে একাই দিলাম, সৌভিক একটু বেরিয়েছো, ফিরুক তারপর আমরা খাচ্ছি। বাবান টুবানও স্কুল গেছে, ওদের তো মর্নিং স্কুল হয়ে গেছে গরমে।
দারুণ হয়েছে।
ধন্যবাদ।
বাবি পড়া করছে না।
বাবি পড়া করছে না?
না,
তুই কি করে বুঝলি?
পড়তে বসেছে।
পড়তে বসেছে? পড়তে বসেছে তো আমিও জানি, কিন্তু পড়া করছে না তুই কি করে বুঝলি? আমি ইশারা বুঝি না, ঠিক করে বল। কি রে বাবা, কি তোর সাথে খেলছে না? না আরে জিনিস দেখবি, আরে জিনিস দেখবি।
কি?
তোর মনে আছে তুই ছোটবেলায় যখন বাবি পড়তো আমি দরজাটা বন্ধ করে দিতাম, তুই জ্বালাতিস বলে, দিয়ে তুই ঘুরে জানলা দিয়ে উঠে এসে জানলায় উঠে বলতিস খোল না বাবি খেল না, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
পড়তে দিতি না, চব্বিশ ঘন্টা তোর সাথে খেলতে হবে, মানে এখনো তাই আছিস যদিও, মনে আছে? দেখবি ওই ভিডিওটা, আয়। দাঁড়া,
কি না, কি করবি তুই?
খেলবো।
এখন হবে না,
চব্বিশ ঘন্টা।
পরে।
তোমরা কি জানো, এরপরেই কিন্তু আমাকে দরজাটা খুলে দিত। তো ওইভাবে যে বলছে কল না খেলবো, ওইটা শুনে কোনো মানুষ পারবে তাকে দরজাটা না খুলে দিতে?
হ্যাঁ এবার দেখ।
আমি বলতাম তুই এক ঘন্টা দাদার সাথে খেল, আমি বাবিকে পড়িয়ে নি।
হ্যাঁ করা উচিত ছিল।
না তুই পড়াবি না, আমি খেলবো। এই যে এই যে এখন হাসছে কিরম দেখো।
জানো না এক্ষুনি গিয়ে আমার ঘরের ফরজা খুলে চলে এলো জানলা
কি টুবান টুবান কিরম করে বলতিস আর একবার বল,
ওই না
হচ্ছে না,
কি করবি?
খেলবো না।
বাবি পড়বে না, সারাদিন খেলবে?
হ্যাঁ
সেটাই ও এখনো করছে, পড়তে দিচ্ছে না। গিয়ে জ্বালিয়ে আ
বললো যে বললো যে বাবি পড়ছে না জানিস, আমাকে এসে বললো।
দরজা ফরজা খুলে চলে এলো আমার হাট করে।
দেখা।
কেন
অত্যাচারটা একই আছে, শুধু ছেলেটা একটু বয়সে বেড়েছে। এই ওর গো মাখছিস কেন?
কি হচ্ছে এগুলো? টিকলি পড়াচ্ছে।
এই সব কিছু এক্সপেরিমেন্টের জন্য ও আমাকেই পায়। একটা ঘড়ির বেল্ট বড় হয়েছিল, কাটিয়েছি, বাবির হাতে হচ্ছিল না, যেটুকু বেঁচেছিল ওটুকু আমি ফেরত এনেছি, ওটাই হয়েছে আমার অপরাধ। এখন ওইটাকে টিকলি বানিয়ে আমাকে পরাবে। এখানেই শেষ না, বলছে আমি তোর মেকআপ করাবো, মেকআপের জিনিসপত্র দে, কি কি চাই তার লিস্টও দিয়েছে। বাবিকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বলেছি যে না সাজানো না, তুই বরং আমাকে চুলটা বেঁধে দে ভালো
লিপস্টিক
এদিকে তাকা,
করে, তাতে রাজি হয়েছে।
ও আমার মেকআপ করবে, ঠিক আছে? ওর খুব ইচ্ছা। হ্যাঁ, কি কি লাগবে বল?
এদিকে তাকে বল, এদিকে তাকিয়ে বল,
লিপস্টিক যুগাল,
যুগাল, যুগালটা কাজল, সে তো তোমরা কালকের ব্লগ দেখেই জেনে গেছো, ও আজকেও
এদিকে তাকা।
আর
যুগালেই থেকে গেছে।
আর হচ্ছে আইলাইনার,
আইলাইনার, কাজলও লাগবে, আইলাইনারও লাগবে।
হ্যাঁ, আর লিপস্টিক,
আচ্ছা, লিপস্টিক,
আর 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 আর
লাইটটা জ্বেলে যেত ভাবি, লাইটটা জ্বেলে যেত। আমার শুরু হয়ে গেছে আমার এই যে সাজানো। হ্যাঁ রে, ক্লিপ আটকে তারপর কে আঁচড়ায়? আশ্চর্য। একে আমি মেকআপ করার জন্য ভরসা করতে পারি? তোমরাই বলো।
হ্যাঁ, তো তোর চুলটা চুল তো না।
ওই যে কোকিলটা ডাকছিল না সেদিনকে রাত্রিবেলা, ওই কোকিলটা এইবার বাসা পেয়ে গেছে, নিজেই ডিম পারবে। এই যে তৈরি হচ্ছে বাসা। ছেড়ে দিবি?
হুম বা
ছাড়বি? কালকে থেকে Raykahini তে সুইটি দিকে তোমরা ন্যাড়া দেখবে, তাই তো বাবু?
না।
ন্যাড়া দেখবে না আমাকে? চুলগুলো থাকবে বলছিস?
হুম।
আমি আঁচড়ে দিই? ও ক্লাচার আটকেছে, খুলে ফেললো, আবার আটকালো। চিরুনি নামছে না, যেখানটা ঠেকাচ্ছে ওখানটাই আটকে যাচ্ছে, মানে চুলটা যা করেছে। মুখ চোখ কি করছে দেখো একবার, দেখছো? এরকম তো আমার হওয়া উচিত। মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো। আমি আঁচড়াই? সেই সিনেমায় দেখায় না, মানে মেয়ে যদি ভিলেন হয় তাদেরকে সেই শখ ফক দেয়, বা ভুল করে হয়তো শখ খেয়ে গেল, চুলটা খাড়া খাড়া হয়ে গেল, সে কীরকম কাঠি কাঠি মতো হয়ে গেল, ওই রকম লাগছে না ঠিক আমাকে? ওরে বাপরে, এমন টানলো চুল ধরে, আমিই উল্টে পড়ে গেলাম। উফ বাবারে।
কি কেটে দিবি নাকি? ওরম করে ধরেছিস কেন? হয়ে গেছে আজকের মতো হেয়ার স্টাইল করা হয়ে গেছে, কিন্তু টিকলির কথাটাও ভোলেনি, টিকলিটাও পরাবে, তাহলে নাকি সাজটা কমপ্লিট হবে। টিকলি ওখানে পড়ে না, টিকলি ওখানে পড়ে না, টিকলি এখানটা পড়ে।
তো কোথায় পড়ে?
টিকলিরও ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। টিকলিও বলছে আমি তোর মাথায় বসবো না, আমায় ছেড়ে দে। আর টুবানও বলছে না আমি তোকে ছাড়বো না, বসিয়েই ছাড়বো। হবে না, ছেড়ে দে। কিন্তু এখানেই শেষ না, যেহেতু টিকলিটা পড়ে যাচ্ছে এই হেয়ারস্টাইলটা নাকি আর চলবে না। টিকলির জন্য এরকম হেয়ারস্টাইল হয়েছিল, আবার নতুন করে হবে এবার। ক্লিপটা খোল, নাহলে চুলটা কি করে আসছে? আমি যদি ক্লিপ আটকে রেখে, হ্যাঁ হ্যাঁ, আহ আরে আচ্ছা দু হাজার বছর পর হয়ে গেছে। খুব সুন্দর হেয়ারস্টাইল হয়েছে আমার, একদম অন্যরকম লুকটা এসেছে, খুব ভালো হয়েছে টুবান।
হয়ে গেল ঘোড়ার মতন চুল।
ওটা হর্স স্টাইল হলো, খুব ভালো হয়েছে। টিকলিটা থাক, টিকলিটা বাদ থাক, মেকআপটাও আজকে থাক, তাই না?
না।
কারা যেন বলেছিল আজকে বৃষ্টি হবে। ইস, ভ্যাপসা গরম, বৃষ্টির নাম গন্ধ নেই। কি গরম, কি গরম,
ম্যা
ম্যা হয়ে গেলাম আমি। বল কি দেখতে পাচ্ছি না, দাঁড়া। দুটো নাগাদ বৃষ্টি হতে পারে বহরমপুরে, হলে আমি তোকে আজকে একটা ভালো জিনিস খাওয়াবো।
বিরিয়ানি। না, বিরিয়ানি খাবো না, গরম আরো বেড়ে যাবে।
বিরিয়ানি?
আগে বৃষ্টিটা হোক।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টিটা হোক। দুটো সাড়ে বারোটা বাজে, আর দেড় ঘন্টার অপেক্ষা, তারপর মুষল ধারায় নামতে চলেছে বহরমপুরে বৃষ্টি। আমি আর বাবি ছাদে গিয়ে ভিজবো। এত প্ল্যান করছি বলেই বৃষ্টি আসছে না। টুবানও বললো যে বৃষ্টিকে এনে দেবে ওদের বাড়ি থেকে, তাও আনলো না। দেড়টা বাজে, খেতে দেবো এবার। আর বাবি যথারীতি ঘুমাচ্ছে, বাবি এই সময়টাই একটু ঘুমিয়ে নেয়, খেয়ে উঠে আবার পড়তে বসে তো। ও বাবি, বাবি খেতে দেবো মা, ওঠো, চলো খেয়ে নাও। ও মা, মা ওঠো মা।
দাও এসে গেছে।
ভাত আজকে হয়েছে পটলের হরি, আজকে আবার এঁচোড় হয়েছে, আর আলু পোস্ত হয়েছে, আর হয়েছে বাটা মাছের ঝোল। আর মা একটু বড়া আলুর তরকারি আর চিংড়ি মাছ করে পাঠিয়েছে। মায়ের হাতের এই চিংড়ি মাছ ভাপাটা খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি।
বাহ, কি সুন্দর করে চেবাচ্ছে মা, মুখটা একবার দেখি।
হ্যাঁ গো, চেবো চেবো চেবো। তোকে খুঁজছে, বলছে বাবি কই?
কেন
ওরে বাবা রে,
ভাই কই?
পড়ছে পড়ছে, ওদের পরীক্ষা শুরু হয়েছে
নোট এই শুনে নাও, বলো কি করছে। ও ফোন দেখছে, ও আসলে বলে এ ফোন দেখছে, এ আসলে বলে ও ফোন দেখছে।
তাই না? এই ছবিটা দেখো,
এখন আমরা সব স্মৃতিচারণা করছি।
এই ছবিটা দেখো, তোকে পুপা দাদার মতো
আমি একদম পুপা দাদার মতন দেখতাম।
না, মোটেই না, আলাদা দেখ।
দেখতে। পাউরুটি দিয়ে একটা চোখ ঢেকে ফেলেছে, জ্যামগুলোকে ঠোঁটে লাগিয়েছে, আর পাশেরটাকে দেখো, এইটাকে দেখো, আর এই যে ছাদে
ও আর এখন নখ খাচ্ছে। উমারাকে ডাক।
মাসি এসেছে। রাত্রের তরকারি ঠিক হচ্ছে, রাত্রের তরকারি দাঁড়াও লাইট জ্বালি। রাত্রের তরকারি কিছু লাগবে না, না
গরমে
এঁচোড় আছে, অনেকটা এঁচোড় আছে, মাছ আছে তোমার ছেলের, যদি লাগে তো আমি একটু ডিমের ভুজিয়া করে নেবো বা ডিম ভেজে নেবো, যা হোক একটা কিছু করে নেবো। তুমি শুধু রুটিটা করো তাহলেই হবে। রেডি। তুই এ ব্যাগটা নিবি?
হ্যাঁ।
এ তো সব নিয়েছিস? রুমাল নিয়েছিস একটা, জলের বোতল নিয়েছিস?
হুম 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 হুম।
চ। আজকে এখানেই নবমিতার বাড়িতে, ফ্ল্যাটে না। আসছি মা। হ্যাঁ, আবহাওয়ার পূর্বাভাস একদম মিলে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, জল হয়েছে, রাস্তায় জল জমে গেছে, তাই তো? স্বভাবই সাঁতার কেটে যেতে হবে।
হ্যাঁ।
চলে এসেছি আমরা নাচের ক্লাসে। এখন বাচ্চাদের ক্লাস চলছে, ওদের পরেই আছে বাবিদেরটা। আর এদের নাচ দেখতে এত ভালো লাগে, আর গানটা নবমিতা এত সুন্দর সিলেক্ট করেছে, আমাদের সবারই মানে নাচতে ইচ্ছা করছে। এদিকে আমি, এদিকে শ্রেয়া, আর যে ভিডিও করছে সে নিজেও নাচছে, ওকে দেখা যাচ্ছে না। তোরসাও এসে গেছে, আজকে নৈরিতা আসবে না, নৈরিতার পড়া আছে। আর এদের রিহার্সাল স্টার্টও হয়ে গেল। আজকে তিনজন করছে, নৈরিতাকে ভিডিও পাঠিয়ে দেবো, ওটা দেখে প্র্যাকটিস করে পরের দিন চলে আসবে, কোনো অসুবিধা হবে না। মেয়েদের রিহার্সাল হয়ে গেছে, ওরা বসে পড়েছে, হাঁপিয়ে গেছে। এরপরে আমাদেরটা শুরু হবে। তার আগে ছোট্ট করে একটু আড্ডা মেরে নেওয়া হলো। এই যে আমাদের দলটাও আজকে একদম সবাই এসেছে, এক একদিন এক একজন মিস যাচ্ছিল, আজকে মোটামুটি সবাই এসেছে, নাচটাও পুরো তোলা হয়ে গেল।
কালকে কটা হচ্ছে গো?
বাজে।
তোমাদের আগে, তারপর আমাদের।
এবার রিহার্সাল শেষ হলো।
এই কটা বাজবে কালকে?
এবার চললাম বাড়ি, আর বাড়ি গিয়ে চেঞ্জ করে আবার একটু বেরোবো। সৌভিক বলেছে কুলফি খেতে নিয়ে যাবে।
গরম লাগছে।
জানো সব জায়গায় বৃষ্টি হয়েছে বহরমপুর ছাড়া। বৃষ্টি হয়নি বটে, কিন্তু ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গেছে।
সেজন্য আমরা চলে এসেছি খেতে কুলফি।
না আমরা একটু ঘুরলাম পনেরো মিনিট, দিয়ে এবার খাবো কুলফি।
শুরু করো।
দশটা বাজে, চলে এসেছি বাড়ি। ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে। পড়াশোনার কি চাপ পড়ে গেছে গো, ছেলেটার পরীক্ষা গো। দেখেছিস কাণ্ড, দেখেছিস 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 দেখেছিস?
কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? হবে না, হবে না, হবে না।
কালকে কি পরীক্ষা বাবু?
ইংলিশ আর বাংলা।
কালকে ইংরাজি আর বাংলা দুটো?
ও গল্প।
কালকে কি ওরাল?
হ্যাঁ।
আমরা বসে পড়েছি খেতে।
বসে পড়েছি খেতে। ওবেলাকার সবই আছে, এঁচোড়ের তরকারি আছে, আলু পোস্ত আছে, মাছ আছে, আর মিষ্টিও এনেছে। আর কিচ্ছু লাগবে না, এই বেশি হয়ে যাবে। এখানে তো বৃষ্টি হলো না, যেদিকে হলো তারা একটু শান্তি করে আজকে ঘুমাও আরাম করে। কালকেও একটু ওয়েদারটা ভালোই থাকুক তোমাদেরও, আমাদের দিকে একটু বৃষ্টি টিষ্টি হোক। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা।
টাটা।